আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের আর একটা গাড়ি ফিনিশিং হয়ে গেল, এলিয়ন গাড়িটা এর চেম্বারে। আজকে বাইরে প্রচন্ড বৃষ্টি ছিল, তারপরেও কিন্তু চেম্বারের ভিতরে আমরা কালারটা সম্পন্ন করলাম। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমরা এখানে বাইরে বৃষ্টি হলেও আমাদের এখানে কালার করতে কোনো সমস্যা হয় না, তার কারণ এখানে তাপমাত্রা দেওয়া হয়, সব কিছুই সিস্টেম আছে। কালারের জন্য যতটুকু তাপমাত্রা প্রয়োজন আমরা সেই তাপমাত্রার সিস্টেম এখানে আছে, আমরা সেই তাপ দিয়ে আমরা কালার করে থাকি। দেখতে পারতেছেন, দেখেন ইনশাল্লাহ খুব স্মুথ, খুব সুন্দর লাগতেছে। এটা আমরা আপডেট দিব, পালিশ করার পর আমরা ইনশাল্লাহ আপডেট দিব। দেখতে পারতেছেন আমরা ভিতর বাইরে সবাই তো আমরা বাইরের ছবি দেখাই, ভিতরের ভিডিও দেখাচ্ছি। দেখতে পারতেছেন আমরা ভিতরের সাইডটা এত সুন্দরভাবে কালার করেছি। এটা আমরা সিলিন্ডারের নিচেও সুন্দরভাবে কালার করেছি। কালার করার পর আমরা সিলিন্ডারটা ফিটিং করেছি। দেখতে পারতেছেন যে আমরা ভিতরেও কি সুন্দরভাবে ফিনিশিং দিয়েছি। শোরুম কন্ডিশন কাজ আসলে যারা আমরা না বুঝি তাদের দ্বারা শোরুম কন্ডিশন কাজ করা সম্ভব না। শোরুম কন্ডিশনের কাজের ক্যাটাগরি ভিন্ন এবং কি শোরুম কন্ডিশনের কাজ জানতে হবে, না জানলে আসলে শোরুম কন্ডিশনের কাজ কখনোই করা সম্ভব না। দেখতে পারতেছেন যে আমরা ভিতরেও কত সুন্দরভাবে ফিনিশিং দিয়েছি। যারা ভালো কাজ করাতে চান অবশ্যই হেলাল শিকদার অটোমোবাইলসে চলে আসবেন। আপনারা হেলাল শিকদার অটোমোবাইলসে একটা গাড়ির যত ধরনের কাজ আছে সকল ধরনের কাজ করাতে পারবেন এবং আমরা যে কোনো ব্র্যান্ডের গাড়ির কাজ করে থাকি এবং হাইব্রিডের কাজও করে থাকি। দেখতে পাচ্ছেন।